মাঘ মাসের আগেই দাপট দেখাতে শুরু করেছে শীত। ঘন কুয়াশা, শৈত্যপ্রবাহে বিপর্যস্ত মানুষ। কয়েকটি জেলার ওপর দিয়ে বয়ে যাচ্ছে শৈত্যপ্রবাহ। দেশের উত্তরাঞ্চলে বইছে মাঝারি শৈত্যপ্রবাহ। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে, শুক্রবার সকাল নয়টায় পঞ্চগড়ের তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। সারা দেশে আপাতত এই শীতের প্রকোপ কমছে না। শনিবারও দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। রোববার তা আরও সামান্য কমতে পারে। এছাড়া এ দুদিন শৈত্যপ্রবাহ অব্যাহত থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। অন্যত্র হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গলবারের পর থেকে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। যদিও আবহাওয়াবিদরা বলছেন, তাপমাত্রা কিছুটা ওঠানামা করলেও জানুয়ারি জুড়েই তীব্র শীতের প্রকোপ থাকবে। তবে ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। শুক্রবার সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। নরসিংদী, যশোর, চুয়াডাঙ্গা এবং কুষ্টিয়া জেলাসহ রংপুর ও রাজশাহী বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের বয়ে চলা শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে।